আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা দেখা দিচ্ছি শোল মাছের পোনা কোথায় পাওয়া যায়, আপনাদেরকে জন্য এই ভিডিওটা বানিয়ে রেখেছি। দর্শক, এই শোল মাছের পোনা কিভাবে পাবেন আমাদের কাছ থেকে এবং কি সব রকমের মাছের পোনা পেয়ে থাকবেন। এখানে ভিয়েতনামের শোল মাছের পোনা রয়েছে, অতএব শোল মাছের ছোট থেকে অতএব বড় পর্যন্ত পোনা রয়েছে। তার মাধ্যমে আজকে ভিডিওটা ব্লগটা দেখা দিচ্ছি যে শোল মাছের দানি পোনা। হ্যাঁ দর্শক, এই শোল মাছের দানি পোনাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি টাঙ্কিতেও চাষ করেন তাহলে একাধিকভাবে টাঙ্কিতে শোল মাছগুলো চাষ করতে পারবেন, অতএব খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা নিয়ে আসতে পারবেন। বেশ, দেখা গেছে টাঙ্কির মাধ্যমে কিভাবে মাছগুলো রাখবেন। এখানে পানি রয়েছে 1 ফুট অতএব আধা ফুট, তার মাধ্যমে রয়েছে আপনারা 1 ফুট পানির মাধ্যমে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন খুবই কম খরচের ভিতরে। দর্শক, মাছের যখন পানির কালার অতএব দেখা গেছে আরও কালার কঠিন হয়ে গেলে তখন আপনার পানিটা চেঞ্জ করে দিবেন। একদিন পর পর টাঙ্কিতে পানি চেঞ্জ করতে হবে। আর পুকুরে মাছগুলো চাষ করলে আপনার মাছগুলো ছাড়তে হবে প্রতি শতাংশ 300 থেকে অতএব 350 পিস ব্যবহার করতে হবে। পানি জলাশয় থাকবে 2 থেকে 3 ফুট অতএব 4 ফিট। 3 ফুট পানি রাখাই সবচেয়ে বেটার হয়ে থাকে অতএব পুকুরের জন্য। তার মধ্যে রয়েছে টাঙ্কিতে 1 থেকে 1.5 ফুট পানি রাখলেই যেন যথেষ্ট। এতে মধ্যে রয়েছে টাঙ্কিতে পানি আপনারা পাল্টায় দিতে হবে প্রতিদিন কিংবা একদিন পরপর পানি চেঞ্জ করে দিবেন। এখানে যা মাছগুলো দেখতেছেন মাছের খাদ্য ফিট খাদ্য ব্যবহার করবেন, যা বলা হয় পাউডার। তার মাধ্যমে রয়েছে দানাদার খাদ্য ব্যবহার করতে পারবেন। অতএব মাছ যখন এখানে ছোটো সাইজ থেকে অতএব 1 ইঞ্চি কিংবা সাইজে হয়ে যাবে তখন আপনার দানাদার খাদ্য ব্যবহার করতে পারেন 0.3। এই খাদ্যটা রয়েছে একদম সরিষার দানার মতো ছোটো ছোটো দানা খাদ্যটা, সেই খাদ্যটা আপনারা ব্যবহার করতে পারেন। বেশ, আমাদের মতের মাধ্যমে আপনারা চাষ করলে আপনারা খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষ করুন, অতএব অল্প টাকার ভিতরে আপনার মাছগুলো চাষের সফলতা থাকতে পারে। তার মাধ্যমে রয়েছে টাঙ্কির পানিটা আপনি সবসময় এবং কি একদিন পর পর পানি চেঞ্জ করে দিবেন, মাছের কোনো রকম সমস্যা হবে না, অতএব মাছের কোনো মরিচের দাগ হবে না, অতএব মাছের পেটে কোনো গ্যাস হবে না। মাছগুলো সুস্থ সবল চাষ করলে মাত্র 3 থেকে 4 মাস হতে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এখানে আসার পদ্ধতিটা হলো গা, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অতএব অর্ডার করে আসলে আমরা মাছগুলো রেডি করে রাখবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।